ছাত্রলীগকে কে সামলাবে? এই যে বেপরোয়া, ভয়ঙ্কর, আক্রমণাত্মক যে ছাত্রলীগ, এই ছাত্রলীগের কারণে কিন্তু আজ সরকার আজ এই অবস্থায় দাঁড়িয়েছে। কোটা বিরোধী আন্দোলনের দাবিতে কোটা বিরোধী শিক্ষার্থীরা যে আন্দোলন করছিল, সেই আন্দোলন ছিল খুবই শান্তিপূর্ণ একটি আন্দোলন। আন্দোলনটি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয় এবং তারা কিন্তু দিনের পর দিন শান্তিপূর্ণভাবে আন্দোলনটি করে আসছিলেন। আপনি কোথাও এই আন্দোলনের সময় দেখবেন না একটি গাড়ি ভাঙচুর হয়েছে, কোনো কোথাও দোকানপাট ভাঙচুর হয়েছে, কোনো ধরনের কিছু ঘটেনি। কিন্তু মনে রাখেন, গত 15 জুলাই প্রথম ছাত্রলীগ কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে, কোটা বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপরে অকস্মাৎ নির্মমভাবে হামলা করে। নিরস্ত্র শান্তিপূর্ণ শিক্ষার্থীদের যেভাবে পিটিয়েছে, বেধড়ক পিটিয়েছে, লাঠি সোঁটা হকি স্টিক নিয়ে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, শিক্ষার্থী নারী যারা ছিল তাদেরকেও পর্যন্ত রেহাই দেওয়া হয় না, রক্তাক্ত করা হয়েছে। সেই সব রক্তাক্ত ছবি কিন্তু আমাদের সামনে এখন ভাসে। তারপর থেকে আন্দোলন কিন্তু অগ্নিস্ফুলিঙ্গের মতো সারা দেশে ছড়িয়ে পড়ে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এই আন্দোলনটি পরবর্তীতে কিন্তু দেখবেন East West, BRAC, North South, Independent University সহ ঢাকা শহরে বিভিন্ন এলাকায়, উত্তরা, শনির আখড়া সহ ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন ছড়িয়ে পড়ে। ওই 15 তারিখের আগে কিন্তু আন্দোলনটি এইভাবে ছড়িয়ে পড়ে নাই। অর্থাৎ আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, 9 দফা, 6 দফার যে দাবি এখন এক দফায় রূপান্তরিত হয়েছে। সরকার পতনের যে আন্দোলন এখন শিক্ষার্থীরা দিয়েছে, সেই যে দায়ভার, সম্পূর্ণ দায়ভার কিন্তু আজ ছাত্রলীগের। এই ছাত্রলীগ কিন্তু সরকারকে বা প্রধানমন্ত্রীর রক্ষা করতে পারেনি, বরং এই ছাত্রলীগ প্রধানমন্ত্রীকে বেকায়দায় ফেলেছে। এবং দেখুন, আজ পর্যন্ত, আজ যখন কথা বলছি, আজ শনিবার, তখনও কিন্তু আজ কুমিল্লা, জামালপুরে কিন্তু ছাত্রলীগ আন্দোলনরত শান্তিপ্রিয় শিক্ষার্থীদের উপরে কিন্তু হামলা চালিয়েছে, গুলিবিদ্ধ করেছে। কুমিল্লাতে সাতজন গুলিবিদ্ধ হয়েছে, জামালপুরে কিন্তু ছাত্রলীগ হামলা চালিয়ে মানুষকে গুলিবিদ্ধ করেছে। সুতরাং ছাত্রলীগকে যদি সামলানো না যায়, এই সরকার যদি ছাত্রলীগের লাগাম টেনে এখনই না ধরে, অলরেডি কিন্তু ছাত্রলীগের লাগাম টেনে না ধরায় সরকার সমূহ বিপদে রয়েছে। আর এখনই যদি ছাত্রলীগের টানা এই যে লাগাম, সেটি যদি না টানা হয়, তাহলে কিন্তু এক দফার আন্দোলন হয়তো কি হবে এটা এখনই বলা খুবই কঠিন। তবে সরকারকে কিন্তু এই ছাত্রলীগই বিপদে ফেলেছে। এই দায়ভার কিন্তু ছাত্রলীগের। প্রধানমন্ত্রীকে, সরকারকে ছাত্রলীগ রক্ষা করতে পারেনি, বরং তাকে বেকায়দায় ফেলেছে, বিপদে ফেলেছে। আজ এক দফার আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে শুধুমাত্র।